আর এই মুহূর্তে আপনাদের যে খবর আমরা দেখাবো সেটা হচ্ছে মনোনয়ন জমা দেওয়া। কলকাতা উত্তরে বিজেপি প্রার্থী তাপস রায়, তো তার আগে মিছিল, আর সেই মিছিলেই যোগ দেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। মনোনয়ন জমা দেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ও।
কলকাতা উত্তরের দুই হেভিওয়েট প্রার্থী, একদিকে তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে বিজেপির তরফে তাপস রায়। সুদীপ বন্দ্যোপাধ্যায় মনোনয়ন জমা দিয়ে দিয়েছেন ইতিমধ্যেই, সেই ছবি আপনারা দেখছেন যে সময় মনোনয়ন জমা দিচ্ছেন। আর অন্যদিকে তাপস রায় আজ মনোনয়ন দেবেন তিনিও একটু বাদেই। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, সুদীপ বন্দ্যোপাধ্যায় মনোনয়ন জমা দিলেন, তারপর কি বলছেন তিনি?
দেখো, এই মুহূর্তে মনোনয়ন জমা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে এবং কার্যত মূল যে পেপারগুলো, সেই পেপারগুলো ইতিমধ্যেই জমা দিয়ে দিয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং এরপরে আর কিছুক্ষণের মধ্যেই এখানে সেক্ষেত্রে তাপস রায় অর্থাৎ বিজেপির যিনি উত্তর কলকাতা ক্যান্ডিডেট তিনি আসবেন এবং তারও মনোনয়ন পর্ব শুরু হবে। এখন এক্ষেত্রে আমরা দেখেছি যে উত্তর কলকাতা ঘিরে কিন্তু এবার তীব্র জল্পনা এবং কৌতূহল রয়েছে, যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কার্যত এই মুহূর্তে উত্তর কলকাতার তিনি বিদায়ী সাংসদ এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কার্যত তিনি এবার ফের ক্যান্ডিডেট হয়েছেন এবং উত্তর কলকাতা থেকে তিনি তৃণমূল কংগ্রেসের পক্ষে লড়ছেন।
হুম হুম
অন্যদিকে একসময় তৃণমূল কংগ্রেসের বিধায়ক তিনি কিন্তু এই মুহূর্তে বিজেপির ক্যান্ডিডেট তাপস রায়, যিনি উত্তর কলকাতা থেকে এবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ছেন।
হুম হুম
ফলে কার্যত কিন্তু এই লড়াই বলা যেতে পারে যে এবারের যে উত্তর কলকাতার লড়াই, সেই লড়াই ঘিরে কিন্তু কার্যত নজর থাকছে বিশেষভাবে। তার কারণ এক্ষেত্রে বিভিন্ন সময় দেখা গিয়েছে, একসময় কোনো সময় দেখা গিয়েছে যে উত্তর কলকাতার এক কাউন্সিলর তিনি সেক্ষেত্রে অনশনে বসে পড়ছেন, পরবর্তীকালে তাকে অনশন থেকে ওঠানো হচ্ছে। এই ধরনের নানান বিষয়গুলো কিন্তু কার্যত চোখের সামনে আসছে।
হুম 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 হুম।
ফলে সেই পরিস্থিতিতে ফল কোন দিকে যায়, লড়াই কিরকম হয়, সেই দিকে কিন্তু নজর থাকবে।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.